Hello everyone, good morning. অনেকদিন পরে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আমার সানডের সকালটা। তো চলো তোমাদেরকেও দেখাই আমার সানডের সকালটা কিভাবে যায়, যদিও তোমরা জানো কিভাবে যায়। তো আমার সব স্টুডেন্টরাও চলে আসলো, তো চলো তোমাদেরকেও দেখাই। আর একজন নতুন স্টুডেন্টও এডমিশন হয়েছে আমার কাছে, তাকেও দেখাবো। তো চলো দেখাই। এই যে এক এক করতে করতে সবাই এখানে আর্ট করতে ব্যস্ত। সবার চলছে কম্পিটিশনের প্রস্তুতি, এক্সামের প্রস্তুতি। আর ইনি হলো নতুন স্টুডেন্ট। আর এখানে আছে রাজ, অর্ণব, তাদের চলছে কম্পিটিশন না, এক্সাম প্রস্তুতি। আর তাদের চলছে কম্পিটিশন প্রস্তুতি। তো কেমনে চলতেছে তোমরার প্রস্তুতিটা শোনো?
একদম ভালো।
একদম ভালো। পলাশ?
একদম ভালো।
শোনো, তোর কেমন চলছে রে? শোনো কথা কইতো না, শোনো একটু বহা টহা খাইছে। রাজ, আঁকতাছো নি ঠিক কইরা?
হ্যাঁ।
তুমি আঁকতাছো নি? রাস্তাটা অরেঞ্জ কালার, কিন্তু রাস্তা অক্ষর না, আগে উপরের জায়গাটা শেষ করো। পাপিয়া, কেমন চলতেছে সবকিছু?
ভালো।
বাহ, সবাইরই ভালো চলতেছে, কিন্তু যে সময় আমি না দেখা তারারে কিছু একটা আঁকতে দিব, এই জায়গাটা কেমনে, এই জায়গাটা কেমনে, তারা খালি এইটুকু একটা কোয়েশ্চেন থেকে যা। তো চলো, এভাবে কাটে আমার রবিবারের সকাল। আবারও অনেকদিন পর তোমাদের লগে শেয়ার করলাম, তো কেমন লাগলো জানাইও কমেন্টে।